সো এখন আমরা হচ্ছে প্রবলেম 5 পর্যন্ত ছিলাম, এখন প্রবলেম 6টাকে একটু সলভ করব। সো এখানে একটু অ্যাকচুয়ালি কোনো সলভের ব্যাপার না, এখানে জাস্ট একটা জিনিস তোমাদেরকে বোঝানোর ট্রাই করছে বা দেখানোর চেষ্টা করছে যে ব্যাকস্ল্যাশ আর এর ব্যবহারটা। সো ব্যাকস্ল্যাশ আরটা অ্যাকচুয়ালি কি করে যে তুমি যত ব্যাকস্ল্যাশ টি ইউজ করো না কেন, এটা অ্যাকচুয়ালি তোমার প্রোগ্রামটা তোমার একদম শুরু থেকে, লাইনের শুরু থেকে শুরু করে, হ্যাঁ। সো এইটার জন্য মেনলি তোমার ব্যাকস্ল্যাশ টিটা, সরি ব্যাকস্ল্যাশ আর ইউজ করা হয়। সো <coughs> আমরা ব্যাকস্ল্যাশ আরটা একটু দেখার চেষ্টা করি, মানে রোড শুরু থেকে স্টার্ট করে। আচ্ছা, <coughs> সো এখন আমাদের 6 নাম্বার প্রবলেমটা সলভ করব, ঠিক আছে। <coughs> সো আমাদের দেব ইনক্লুড দিব হচ্ছে stdio.io, standard input output dot h, ঠিক আছে। এটার কাজ কি আমি এর আগের 5টা ভিডিওতে বলছি, সো হোপফুলি আমাদের মনে আছে। এখন <clears throat> এখানে কি আছে ওটা ফার্স্টে দেখি। সো আগের মতো দেওয়া আছে যে Systech digital limited, house number 21, road number 31, Uttara model town. এখন এই ফার্স্টেরটা ঠিক আছে, সেকেন্ডটা একটা ট্যাব ইউজ করছে, থার্ডটা হচ্ছে তোমার কি বলে উত্তরা মডেল টাউন যেটা আছে ওটাকে হচ্ছে তোমার ফার্স্টের থেকে শুরু করছে, তাই তো? এটা হচ্ছে আমাদের কাজ, ঠিক আছে। তো এখন এইটা যদি আমরা একটু দেখি, সো আগে লিখছিলাম ওইটা আমি কপি করে ফেলি, এটা কপি করবো, আর মতো আর লিখবো না, মানে লিখলে তো টাইম একটু যাবে আর কি। জাস্ট আমরা এখানে কপি অ্যান্ড পেস্ট করে দিই। আচ্ছা, সো জাস্ট বুঝতে হবে, বুঝলে এগুলো খুবই ইজি আর কি। সো যদি এটা রান করি তাহলে কেমন দেখায় দেখি, কেমন দেখায়, এমন দেখাচ্ছে। তো আমাদের ঢাকার তো এটা নাই, আমরা রিমুভ করে দিই, এটুকু আছে তাই না, এটুকু আছে। তো যদি একবার রান করি তাহলে এভাবে দেখাচ্ছে। বাট আমরা কি চাচ্ছি, আমরা চাচ্ছি যে আমাদের উত্তরা মডেল টাউনটা শুরুতে দেখাক, একদম শুরুতে। তো যদি কিছুই না লিখি, just normally Uttara model town লিখি, তাহলে কেমন দেখাবে? আমরা একবার রান করি তো। তো দেখাবে এইভাবে, মানে এই দুটোর সাথে লেগে থাকবে। বাট আমি যদি এখানে জাস্ট লিখে ফেলে হচ্ছে ব্যাকস্ল্যাশ আর, তাইলে যদি এখন যদি রান করি, এখন দেখি কেমন দেখায়। দেখো লাইনের শুরুতে দেখাইছে এটা Uttara model town, Uttara model town, but road number 31 কই থেকে আসলো এখানে?
Uttara model town, Uttara, wait a second, এটা কই থেকে আসলো এটা? আচ্ছা আমরা এখানে ব্যাকস্ল্যাশ এন দিয়ে, তাই না? ওয়েট, ব্যাকস্ল্যাশ এন দিয়ে নাই, এই জন্য ঝামেলা করতেছে মেবি, হয়ে গেল আমাদের। ওকে, আরেকবার আমরা রান করি। এই যে আমরা ব্যাকস্ল্যাশ এন দিছিলাম, তো এই জন্য আমাদের ইস্যুটা দেখাচ্ছিল। এখানে তো আমাদের ব্যাকস্ল্যাশ এন দিতে হবে, তাই না? তো যখন ব্যাকস্ল্যাশ এন দেবো তখন পারফেক্টলি কাজ করতেছে, আমি তো ব্যাকস্ল্যাশ এন দিই নাই। মানে এটা কেমন হচ্ছে যে ফার্স্ট লাইনে ঠিকঠাক কাজ করতেছে, সেকেন্ড লাইন যেটা আছে ওইটা তোমার যখন আমি হচ্ছে এখানে আর্ট দিচ্ছি তখন একদম শুরুতে চলে আসার কারণে এইটা দেখাচ্ছেই না, হ্যাঁ এটা দেখাচ্ছে না। সো এখানে ব্যাকস্ল্যাশ এন দেওয়ার কথা ভুলে গেছিলাম। সো ব্যাকস্ল্যাশ এন দিচ্ছি, তার মানে নতুন একটা লাইন প্রিন্ট হচ্ছে, মানে ব্যাকস্ল্যাশ এন দেওয়ার কারণে নতুন একটা লাইন প্রিন্ট হচ্ছে, তার মানে এই লাইনটা শেষ, এরপর একটা নতুন একটা লাইন প্রিন্ট হলো, এবং পরবর্তীতে যখন আর দিছি তখন এটা শুরুতে প্রিন্ট হলো। তো ট্যাব দিতাম তাহলে কি হতো, যদি আমরা এখানে ট্যাব দিতাম তাহলে কি একটা জায়গা ছেড়ে দিত, মানে এরকম একটা জায়গা ছেড়ে দিত, তাই না? সো এইটা ছিল হচ্ছে মেন জিনিস, যে যদি আর দিই তাহলে এটা লেখা প্রথম, যতই আমরা আচ্ছা আমরা একটা জিনিস দেখাই, যদি ব্যাকস্ল্যাশ টি দিই আর টি দিয়ে আমরা রান করি ফার্স্টে, হ্যাঁ তাহলে এবার আমরা বুঝতে পারবো। তো এটা এভাবে চলে আসছে, তাই না? বাট এখানে যদি আমরা ব্যাকস্ল্যাশ টি দেওয়ার সত্ত্বেও যদি আমরা ব্যাকস্ল্যাশ আর দিয়ে দিই তাহলে ব্যাকস্ল্যাশ টি আর কাজ করবে না, এটা শুরু থেকে হবে, ঠিক আছে? আমরা যদি রান করি একবার, ওহো আমরা ব্যাকস্ল্যাশ মানে সরি আমি হচ্ছে ডিবাগিং মোড চালু করে দিছি, আমি রিমুভ করে দিলাম এটা। ওকে, আরেকবার রান করি। তো দেখো এটা কিন্তু আর কাজ করতেছে না, ব্যাকস্ল্যাশ টি কাজ করতেছে না, তখন আর কাজ করতেছে, আর মানে একদম রোর শুরু থেকে কাজ করবে। হ্যাঁ, এই ছিল হচ্ছে আমাদের 6 নাম্বার প্রবলেমটা।